আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ। পরিবার থেকে একমাত্র মেয়ের জন্মদিন আনুষ্ঠানিকভাবে পালন করা হয়। আর নিজের জন্মদিনে সঞ্চয়ের টাকা থেকে এলাকার বেশ কিছু দুস্থ পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন গুসকরা তরুণী অরিত্রী পাল। গুসকরা পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অরিত্রী ওরফে তিতলি। তিনি একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ান। বাবা মধুসূদন পাল গুসকরা পৌরসভার কর্মী। অরিত্রী বাবা মায়ের একমাত্র কন্যা। প্রতি বছর আনুষ্ঠানিকভাবে আদরের মেয়ের জন্মদিন পালন করেন মধুসূদন বাবু। পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ থাকে, তবে এবছর একটু ব্যতিক্রমীভাবে অরিত্রীর জন্মদিবস পালন করা হয়। ২৫তম জন্মদিনে অরিত্রী নিজের সঞ্চয়ের টাকায় এলাকায় বেশ কিছু দুস্থ পরিবারের হাতে এদিন তুলে দেন খাদ্য সামগ্রীর প্যাকেট। তার সঙ্গে মিষ্টি মুখ করানো হয়। অরিত্রী এই অনুষ্ঠানের নামকরণ করেছেন প্রণাম।
এই যে কর্মসূচি নেওয়া হয়েছে, কি কারণে এই কর্মসূচি পালন করা হচ্ছে?
আমি এই কাজটি প্রতি বছরই করে থাকি। আমার মনে হয় এই যে আমার নাম দেওয়া হয়েছে প্রণাম, তো পৃথিবীর সকলের মানুষের জন্য পৃথিবীটা সকলের হোক, এটাই আমি চাই। আর এই কাজের মধ্যে দিয়ে আমি সবাইকে প্রণাম জানাতে চাই। আজ তো সকলের নয়, আজকে ধনী গরিব জাতপাতের নানা রকম ভেদাভেদ আছে, কিন্তু পৃথিবীটা যাতে সকলের হয় সেই চেষ্টাটুকু আমার যতটুকু সামর্থ্য আমি সেইটুকু সামর্থ্যের মধ্যে দিয়ে মানুষকে সাহায্যটুকু করতে চাইছি। আমি প্রতি বছরই করি, এবছর।
আজকে কি কর্মসূচি পালন করছেন?
আজকে আমি প্রত্যেকটা মানুষের যারা এখানে এসছেন তাদের জন্য, তাদের যাতে দুদিনের সংসার যাতে চলে যায়, আমার যতটুকু সামর্থ্য তা দিয়ে আমি তাদের সেই তার দুদিনের সংসার চলার যা উপকরণ তা আমি দিচ্ছি।
কি কি দেওয়া হচ্ছে তাদের আজকে?
চাল, ডাল, আলু, নুন, তেল, মুড়ি, সয়াবিন, বিস্কুট, চানাচুর, সাবান, মাস্ক। একটা স্কুলে শিক্ষকতা করি, একটা ইংরেজি মাধ্যম স্কুলে। তো সেই কারণে আমার যেটুকু আয়, সেই আয়ের মধ্যে আমার যা সামর্থ্য তা দিয়ে আমি এনাদেরকে বিভিন্ন টাইমে সাহায্য করে থাকি। শীতকালেও তাদেরকে বিভিন্ন বস্ত্র বিতরণ এবং পুজোর সময় কিছু যেটুকু আমার সামর্থ্য সেটা দিই। আর এখন যেহেতু করোনার সময়, এখন অনেক মানুষেরই খাবার অভাব, একদমই খাবার অভাব, তাই আগে তো আমাদের সবচেয়ে দরকারি খাদ্য, তাই সেটার ব্যবস্থাই করছি।
আপনার নাম?
অরিত্রী পাল।
শেখ আব্বাসের রিপোর্ট, সকলের জন্য নিউজ।